বিল গেটস নামটা তেমন বড় নয়, কিন্তু শব্দটা শুনলেই সর্বপ্রথম মাথায় আসবে বিশাল সম্পদের ভাণ্ডার। বিল গেটস তার জীবনের শেষ সময়ে এমন একটি সিদ্ধান্ত নিয়েছেন যা শুনলে আপনি অনেকটা অবাক হবেন। বিল গেটস africa র ভবিষ্যতের প্রতি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। দু হাজার পঁচিশ সালের দুই জুন এক অনুষ্ঠানে তিনি ঘোষণা করেন যে আগামী বিশ বছরে তার প্রায় দু হাজার বিলিয়ন রিলায়েন্স করা সম্পদের বেশিরভাগ africa ক্লিনিক, শিক্ষা ও উদ্ভাবনী বিনিয়োগ করা হবে। তার আশা, দু হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে এই সম্পদ দুইশত বিলিয়ন ডলারে পৌঁছাবে এবং ওই সময় ফাউন্ডেশনের কার্যক্রম শেষ করার পরিকল্পনা রয়েছে। নিজের নিরানব্বই ভাগ সম্পদ দান করে দেওয়ার ঘোষণা আগেই দিয়েছিলেন মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস। এবার তিনি জানিয়েছেন, তার সম্পদের বেশিরভাগই আগামী বিশ বছরে africa র স্বাস্থ্য ও শিক্ষা খাতের সেবার উন্নয়নে ব্যয় করা হবে। ঊনসত্তর বছর বয়সী গেটস বলেন, স্বাস্থ্য ও শিক্ষার মাধ্যমে মানুষের সম্ভাবনাকে কাজে লাগিয়ে africa র প্রতিটি দেশকে একটি সমৃদ্ধির পথে নিয়ে যেতে হবে।